ভাই, ফ্যান থেকে ধোঁয়া বেরোচ্ছে, বরফ দিছেন নাকি?
ধরো ভাই, কিসের বরফ? বরফ লাগবে না এটাতে।
বরফ লাগবে না?
না, এটাই দেখেন, এই যে মিশ বের হচ্ছে, বাতাস ছাড়বেন, ঠান্ডা একটা বাতাস পাবেন, ঘুরে ঘুরে বাতাস দিবে সারা ঘরের ভিতরে, সারা ঘরের ভিতরে ঘুরে ঘুরে ঠান্ডা বাতাস দিবে এটা বরফ ছাড়া।
হ্যাঁ, আচ্ছা, ঠান্ডা বাতাস ঘুরে ঘুরে, বরফ ছাড়া এরকম ঠান্ডা ধোঁয়া কিভাবে বেরোচ্ছে ভাই?
জি, এটা হলো পিছনের পানির টাঙ্কি আছে ভাই।
শুধু পানি দিয়ে?
হ্যাঁ, এই যে পিছনের টাঙ্কি আছে দুই লিটার, দুই লিটার পানি দিয়ে দিবেন একটানা দশ ঘন্টা আপনার এটা চলবে।
আচ্ছা,
আবার কি জানেন, কারেন্ট চলে গেছে, এই দেখেন খুলে ফেলছি, তাও চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, রিচার্জেবল।
রিচার্জেবল AC DC fan, গরিবের এসি বলে এটাকে।
আচ্ছা, AC DC fan. আচ্ছা, এটা কয় ঘন্টা ব্যাকআপ দিবে ভাই?
ফুল স্পিডে দুই ঘন্টা, মিডিয়ামে সাত ঘন্টা, লোতে একদম লোতে আঠাশ ঘন্টা চলবে।
আচ্ছা, লোতে আঠাইশ ঘন্টা।
হ্যাঁ, আবার এলইডি লাইট দেওয়া আছে সাথে, লাইটও আছে, remote control, rechargeable হলো।
লাইটও আছে, remote control,
আবার দেখেন সোলারের ফাংশন দেওয়া আছে, সোলার প্যানেলের মাধ্যমে চার্জ করতে পারবেন।
সোলার. গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এক বছর মোটর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
পাঁচ বছর।
হ্যাঁ, উপর নিচ করতে পারবেন। এই দেখেন ষোলো ইঞ্চি, মাত্র দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ষোলো ইঞ্চি এটা। দাম কত দিচ্ছেন ভাই? দশ হাজার পাঁচশো পঞ্চাশ।
দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশে এক টাকাও না।
ডেলিভারি চার্জও ফ্রি, কোনো অ্যাডভান্স লাগে? আচ্ছা, এটা কি আবার চাকাও আছে?
এটা চাকা আছে, এক ঘর থেকে আরেক ঘরে সরাইতে পারবেন,
আচ্ছা, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রিতে এই চমৎকার রিচার্জেবল ফ্যানটা নিতে পারবেন।
ফ্রিতে সারা বাংলাদেশে নিতে পারবেন।